বিসিবিতে বুলবুল, ফারুক, তামিমের একসঙ্গে কাজ করার সুযোগ দেখছেন যুব ক্রীড়া উপদেষ্টা। এনএসসি কোটায় পরিচালক হিসেবে আসিফ মাহমুদের গুডবুকে সাথিরা জাকির জেসি।
নারীকে যদি বোর্ডের ডিরেক্টর করা যায়, যে অ্যাটলিস্ট উইমেন্সের দিকটা সে দেখলো।
বিকেলে মাঠে গড়াচ্ছে নারী ওয়ানডে বিশ্বকাপ, প্রস্তুত দুই আয়োজক দেশ। এশিয়া কাপের পর এবার বিশ্ব আসরে উত্তাপ ছড়াচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ। ভারতকে এশিয়া কাপের ট্রফি দিতে মহসিন নকভির নতুন শর্ত, শিরোপা নিতে হবে তার হাত থেকে। প্রয়োজনে টিম ইন্ডিয়ার জন্য আয়োজন করা হবে আলাদা অনুষ্ঠান। ফারুক, তামিম ইকবালের একসঙ্গে বিসিবিতে কাজ করার সুযোগ দেখছেন যুব ক্রীড়া উপদেষ্টা। সাবেক তিন অধিনায়কের ক্রিকেটে দেয়ার অনেক কিছুই আছে বলে মনে করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সাবেক প্রেসিডেন্ট ফারুক আহমেদের প্রতি কোনো ব্যক্তিগত আক্রোশ নেই উপদেষ্টার। ক্রিকেটের বৃহত্তর স্বার্থ ও প্রত্যাশা মতো কাজ না করাতেই তাকে সরানো হয়েছিল। যদিও বর্তমান সভাপতি বুলবুলের বেশ কিছু উদ্যোগের প্রশংসা করেছেন আসিফ মাহমুদ।
ক্রিকেট বোর্ড থেকে ফারুক আহমেদের বিদায়টা হয়েছিল বিব্রতকর, জমেছিল অভিযোগের পাহাড়। অনাস্থা জানান বোর্ড পরিচালকরা। ক্রীড়া পরিষদ প্রত্যাহার করে নেয় মনোনয়ন। কদিন আগেও বিসিবিতে ফারুক আহমেদের আবার ফেরাটা ছিল অনেকটা অলীক স্বপ্নের মতো, কিন্তু দেশের ক্রিকেটে শেষ বলে কিছুই নেই। আসন্ন বিসিবি নির্বাচনের দৃশ্যপটে হঠাৎ করে আবির্ভাব সাবেক সভাপতির। ক্রীড়া উপদেষ্টার সবুজ সংকেত পেয়ে নেমেছেন নির্বাচনের মাঠে। ক্রিকেট পাড়ায় জোর গুঞ্জন, ভোট যুদ্ধ উতরে ক্লাব ক্যাটাগরি থেকে পরিচালক হবেন ফারুক আহমেদ। আগে থেকেই মাঠে আছেন দুই হেভিওয়েট বুলবুল তামিম। পরবর্তী বোর্ডে দেখা যেতে পারে এই তিনজনকেই, যে বিষয়টাকে ইতিবাচক হিসেবে দেখছেন ক্রীড়া উপদেষ্টা।
আমি মনে করি যে ক্রিকেট বোর্ডটা প্রফেশনালি রান করা উচিত, এখানে আবেগ বা পার্সোনাল ইয়ে দিয়ে চিন্তা করা উচিত না। ফারুক ভাইও কিছু ক্ষেত্রে খুবই ভালো ওনার ইয়ে আছে, তো সবার তো ভালো খারাপের দিক আছে। তামিম ভাই কোনো একটা দিকে হয়তো ভালো করবেন, বুলবুল ভাই আবার অন্য কোনো একটা দিকে ভালো করবেন, ফারুক ভাই আবার অন্য কোনো একটা দিকে তার ভালো ইয়ে আছে। তো সবার ওই সক্ষমতা বা ওই অভিজ্ঞতা থেকে ওই পরামর্শগুলো আমাদের কাজে লাগানো উচিত বলে আমার জায়গা থেকে আমি মনে করি।
অনেকেই মনে করেন ব্যক্তিগত আক্রোশ থেকে ফারুক আহমেদকে বিসিবি থেকে সরিয়েছেন উপদেষ্টা। সে বিষয়টাও স্পষ্ট করেছেন আসিফ মাহমুদ।
ফারুক ভাইকে যখন প্রেসিডেন্ট করা হয় তখনও আমার মনে পড়ে যে আমি ইভেন প্লেয়ারদের থেকেও আমি ইয়া মতামত নিয়েছিলাম, পরামর্শ নিয়েছিলাম যে কেমন হয়। আমি তাদের সামনে অপশনস রেখেছিলাম যে এই চার পাঁচজন আছে আমার ইয়েতে, আপনারা বলেন। ইভেন তামিম ভাইকে আমি জিজ্ঞেস করছিলাম, তামিম ভাই তখন ফারুক ভাইয়ের কথাই বলেছিলেন। ফারুক ভাইয়ের ক্রীড়া পরিষদের ডিরেক্টর হিসেবে যে নমিনেশনটা, এটা একটা পুনর্মূল্যায়ন আমরা করেছি যে আমরা কতটুকু কাজ করতে পারলাম না পারলাম, তার জায়গা থেকে এটা খুব প্রফেশনালি দেখা উচিত। এটা খুব পার্সোনাল কিছু না যে ফারুক ভাইয়ের সাথে আমার কোনো পার্সোনাল প্রবলেম বা পার্সোনাল, এটা একটা প্রফেশনাল পরিবর্তন।
সভাপতির দায়িত্ব নেয়ার চার মাস পূরণ হয়েছে আমিনুল ইসলাম বুলবুলের। এরই মধ্যে তার নানা উদ্যোগ ক্রিকেট মহলে কুড়িয়েছে প্রশংসা। ক্রিকেট কূটনীতিতেও দেখিয়েছেন মুন্সিয়ানা। বর্তমান প্রেসিডেন্টের কাজে সন্তুষ্ট যুব ও ক্রীড়া উপদেষ্টা।
উনি ক্রিকেটটাকে ভালো কোনো একটা জায়গায় নিয়ে যেতে পারবেন যদি উনি আরও সুযোগ পান। মূলত তাকে আমাদের আনার পেছনে কারণটা ছিল যে আফগানিস্তানের ক্রিকেটটা সবাই বলে থাকে যে ওনার হাতে বিল্ড করা, এবং চায়নাতে উনি ক্রিকেট নিয়ে, ওনার এশিয়ান রিজিয়নে কাজ করার একটা অভিজ্ঞতা আছে। ক্রিকেট ডিপ্লোমেসিতেও এবং ইন্টারনাল ক্রিকেটেও, যেমন এই যে মিনি বিসিবি করার উদ্যোগটা, এটা ওই প্ল্যানটা অনেক আগে থেকে ছিল, দশ বছর আগে থেকে আমরা শুনতাম, কিন্তু কখনো তো এক্সিকিউশন পর্যায়ে আমরা হয় নাই, এক্সিকিউশন পর্যায়ে এখন যাচ্ছে। আমার মনে হয় এই কাজগুলোই বিসিবির জন্য প্রয়োজন এই সময়, একটা প্রফেশনাল বোর্ড করা এবং ওনার অভিজ্ঞতাটা কাজে লাগানো প্রয়োজন।
এনএসসি থেকে কাউন্সিলর মনোনয়ন পেয়েছেন সাবেক নারী ক্রিকেটার ও আন্তর্জাতিক আম্পায়ার সাথিরা জাকের জেসি। বিসিবির নারী ক্রিকেটে তাকে কাজে লাগানোর পরিকল্পনা ক্রীড়া পরিষদের।
একজন নারীকে যদি বোর্ডের ডিরেক্টর করা যায়, যে অ্যাটলিস্ট উইমেন্সের দিকটা সে দেখলো।
সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে সাকিব আল হাসানের ভবিষ্যৎ স্পষ্ট করলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আওয়ামী লীগের রাজনীতি এবং গণহত্যার সঙ্গে সম্পৃক্ত থাকায় তার আবারও দেশের ক্রিকেটে ফেরার কোনো সুযোগ নেই বলে স্পষ্ট ভাষায় জানান ক্রীড়া উপদেষ্টা। প্রতি উত্তরে সাকিব লিখেছেন, সুযোগ পেলে মাতৃভূমিতে ফিরবেন কোনো একদিন।
খেলোয়াড়ি জীবনে অনেক ট্যাগই লেগেছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের গায়ে। তবে গেল সংসদ নির্বাচনে নৌকা প্রতীকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হওয়ার পর নতুনভাবে পরিচিতি পান তিনি। সামর্থ্য থাকা সত্ত্বেও তার এই রাজনৈতিক পরিচয়ই শেষ পর্যন্ত অসময়ে থামিয়েছে বাংলার ক্রিকেটের পোস্টার বয়কে। সরাসরি সম্পৃক্ত না থাকলেও চব্বিশের জুলাই আন্দোলনে ছাত্র ও সাধারণ মানুষের উপর গণহত্যা চালানোর দায় অস্বীকার করতে পারেন না সাকিব তার রাজনৈতিক অবস্থানের জন্য। এ বিষয়ে সামাজিক মাধ্যমে গেল বছর অনুতাপ প্রকাশ করলেও আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিনে নিজের ফেসবুক পেজে শুভেচ্ছা জানান। ব্যাস, এরপরই সাকিবের বলে একেবারে সোজা বাউন্ডারি হাঁকান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া সাকিব আল হাসানের ইচ্ছে ছিল ঘরের মাঠে ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানানো। গেল এক বছরে বাংলাদেশ কয়েকটি হোম সিরিজ খেললেও বোর্ড বিবেচনায় রাখেনি তাকে। এ নিয়ে বিভিন্ন সময় অস্পষ্ট বার্তা দিয়েছেন বিসিবি কর্তারা। তবে কেন বিগত এক বছর জাতীয় দলের জন্য বিবেচনায় রাখা হয়নি সাকিবকে, তা এক স্ট্যাটাসেই স্পষ্ট করে দেন ক্রীড়া উপদেষ্টা।
সাকিব সজীবের স্ট্যাটাস যুদ্ধে বেশ গরম হয় সামাজিক মাধ্যম। ক্রীড়া উপদেষ্টা নিজের অবস্থান ব্যক্ত করার পর আবারও ফেসবুকে লিখেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। এই স্ট্যাটাসে সাকিব স্পষ্ট করেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্যই তিনি জাতীয় দলে ফিরতে পারছেন না, তবে ইঙ্গিত দিয়ে রাখেন একদিন ঠিকই ফিরবেন বাংলাদেশে। সাকিবের এই স্ট্যাটাসের পর সামাজিক মাধ্যমে আরও একটি বার্তা দেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে একটি ইঙ্গিতপূর্ণ বাক্য লেখেন তিনি, যা মূলত ছিল সাকিবকে উদ্দেশ্য করেই। শুধু তাই নয়, এবার বেশ স্পষ্ট অবস্থান ব্যক্ত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা দেশের হয়ে তার প্রতিনিধিত্ব করার বিষয়ে। এই স্ট্যাটাসে ক্রীড়া উপদেষ্টা সাকিবের অতীত ধরেও টান দেন, যেখানে উঠে আসে তার শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফাইন্যান্সিয়াল ফ্রডের বিষয়গুলো। এরপর প্রশ্ন ছুড়ে দেন আসিফ, এত নেতিবাচক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার পরও শুধুমাত্র ভালো ক্রিকেটার বলেই কি পুনর্বাসন করতে হবে তাকে?
উইন্ডিজের বিপক্ষে হোম সিরিজের সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তিনটে করে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে পনেরো অক্টোবর ঢাকায় পা রাখবে উইন্ডিজরা। মিরপুরে ওয়ানডে সিরিজের তিন ম্যাচ খেলবে ক্যারিবিয়ানরা। আঠারো, বিশ ও তেইশ সেপ্টেম্বর মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। ওয়ানডে সিরিজের পর চট্টগ্রামে হবে টি টোয়েন্টি সিরিজ, যে সিরিজের সূচিতে আনা হয়েছে পরিবর্তন। ছাব্বিশ, আঠাশ ও একত্রিশ অক্টোবর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। ম্যাচগুলো শুরু হবে সন্ধ্যা ছয়টায়। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শুরুর আগে দু দলের জন্য এটা শেষ প্রস্তুতির সুযোগ।
সাকিব আল হাসান যেন আর কখনো লাল সবুজ জার্সি গায়ে দিতে না পারে, সেজন্য বিসিবিকে আনুষ্ঠানিকভাবে নির্দেশনা দেবে ক্রীড়া মন্ত্রণালয়। চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে পোস্ট দেয়া নিয়ে ভার্চুয়ালি কথার লড়াইয়ে জড়িয়েছেন দুজন। সাকিবও জানিয়েছেন কেন শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা পোস্ট দিয়েছেন তিনি।